মুড়ি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পিঠা তৈরি করা যায় সেটা তো আমার আগে জানাই ছিল না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে মুড়ি দিয়ে ভীষণ মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো, যেটা হবে একেবারে নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠা তৈরির জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা বাটিতে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে নরম মুড়ি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবারে একটা ব্লেন্ডারের জারে মুড়িগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে গুঁড়ো করে নেব। এই তো একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা কাপ দিয়ে মেপে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু বেশি পরিমাণ মুড়ির গুঁড়ো হয়েছে। এবারে আমি ডোটা রেডি করে নেব। এজন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। যতটুকু মুড়ির গুঁড়ো হয়েছে তার ডবল এখানে দুধ দিতে হবে। আর অবশ্যই এখানে দুধ দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো কিছুটা লবণ। এবারে মুড়ির গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে ডোটা রেডি করে নেব। চুলার জালটা লোতে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ডোটা করে নিয়েছি। ডোটা যখন হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। এই তো ডোটা রেডি হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো কোরানো নারিকেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়, হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। ফ্লেভারের জন্য একটু দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি পুরটা রেডি করে নেব। এ তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। তিলটা এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে পুরটা রান্না করে নিয়েছি। এই তো পুরটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে এই ডোটাও ঠান্ডা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো আটা। আমরা যে নর্মাল রুটি তৈরির আটা খাই সেই আটাটা এখানে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আর দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটার মতো হলুদ ফুড কালার। এতে করে পিঠাটা দেখতে সুন্দর লাগবে, এজন্যই দিয়েছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। খুবই ভালোভাবে মথে নিয়েছি। যত ভালোভাবে মথা হবে পিঠাটা তত বেশি ভালো হবে, না হলে পিঠাটা ফেটে যেতে পারে। খুব ভালো করে আমি প্রায় ছয় সাত মিনিটের মতো এটা মথে নিয়েছি। এবারে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা যে সাইজের করে পিঠাগুলো বানাতে চান সে সাইজ করে লেচিগুলো কেটে নেবেন। আমি একটু বড় করেই কেটে নিচ্ছি। তারপর আবারও বোর্ডের ওপর ফেলে খুব ভালো করে মথে এখানে গোল করে একটা বাটির মতো শেপ করে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন একটু মোটা করে এটা করতে হবে। তারপর এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে পিঠাটা তৈরির সময় ফেটে যেতে পারে। পুরটা দেওয়া হয়ে গেলে মুখটা ভালোভাবে লাগিয়ে একটা ছুরির সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে হয়তো দেখেই বুঝতে পারছেন যে কিভাবে করছি। এভাবে করে চার ভাগ করে একটু কেটে নিয়ে তারপর আমি ডিজাইনটা করে নিচ্ছি। এটা একেবারে সহজ, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই তো চারপাশ থেকে একটু ফুলের শেপ দিয়ে মাঝখান দিয়ে ছুরি দিয়ে হালকা হাতে এভাবে একটু চেপে চেপে নকশা করে দিচ্ছি। তারপর মাঝ বরাবর একটা শাসলিক কাঠি দিয়ে এভাবে করে ফুটো করে দিলে এই তো একটা ফুল পিঠা রেডি হয়ে যাবে। আমি আপনাদেরকে আরও একটা পিঠা রেডি করে দেখাচ্ছি। এই তো এভাবে করে বাটির মতো করে নিয়ে পরিমাণ মতো পুর দিয়ে খুব ভালোভাবে এটাকে সিল করে দিতে হবে। তারপর চার পাঁচটা একটু কেটে নিয়ে এভাবে করে ডিজাইন করে নিচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে করে নিতে পারেন। আর খুব বেশি চেপে চেপে ডিজাইনটা করতে যাবেন না, তাহলে আবার দেখা যাবে পিঠাগুলো ফেটে যেতে পারে। এই তো এভাবে করে আমি বাকি সবগুলো পিঠাই তৈরি করে নেব। আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের মতো ডিজাইন করে পিঠাগুলো রেডি করে নেবেন। সবগুলো পিঠা এখানে রেডি হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলো ভাপ দিয়ে নেব। সেজন্য একটা স্ট্রেনারের মধ্যে আগে থেকে আমি একটা সুতি কাপড় বিছিয়ে রেখেছিলাম। তারপর পিঠাগুলো খুব সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নেব। আমি আগে থেকে চুলায় একটা পাতিলে পানি গরম বসিয়ে দিয়েছি। এবার এই গরম পানির উপর রেখে এটাকে দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই তো ভীষণ মজাদার মুড়ি দিয়ে তৈরি পিঠা পুরোপুরি রেডি। এটা একেবারে নরম তুলতুলে হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।